দাদু ওদিক থেকে জাল ছাড়ছে আর আমি এদিক থেকে দড়ি টেনে টেনে নিয়ে আসছি।
এবার যখন জাল উঠবে তখন এই দড়ি আস্তে আস্তে চলে যাবে।
এইটা আবার চলে যাবে আর ওই জাল এই দিক থেকে টেনে চলে আসবে, তাই তো?
হুম,
ওই একটা মাছ ধরেছি, বাবারে একটুখানি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই বিকালবেলার দিকে ভিডিওটা শুরু করছি আর মা আর আমি যাচ্ছি এখন ছাগল নিয়ে। ও মা, ছাগল কোথায় নিয়ে যাবো?
ওই রাস্তায় নিয়ে যাবো।
মানে বড় রাস্তায়, তাই তো?
হুম,
তো বন্ধুরা, মেন রোডে কিন্তু ছাগল নিয়ে যাবো। তো সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। ও আমার জন্য এক কিলো পান নিয়ে আসুনি? তুমি বললে যে নিয়ে আসবো।
অত তাড়াতাড়ি করলি আমি ওরা খালি নিচে নেমে খালি হয় না।
এখানে কিন্তু বিরাট ঘাস বলো।
আচ্ছা,
তোমার কচুর লতি টতি এখন কিরাম হচ্ছে?
ও বিরাট হয়ে
খাও না তুলে?
তো মাঝে আমি একদিন তুলেছিলাম।
ও, এই বাচ্চা দুটো নিয়ে যাবা না?
না না, এই জায়গা বিকেলবেলা দেখো আনা যায় না। হ্যাঁ, সোজা নেমে যায়।
এইখানে বাদ দাও মা। এই ঘাসগুলো কিরম খাচ্ছে দেখেছো?
একসাথে ওখানে বান্ধব ছিল তো খায়,
এই এক জায়গার ঘাস এমনি ভালো লাগে না সবসময়।
এও নেমে যাবে তো জলে না
হ্যাঁ, জলে নেমে যাবেন তো মা?
যাবে, জলে ওখানে বাঁধ।
এবার ছাগলগুলো বেঁধে ওই রাস্তার দিকে একটু যাবো বুঝলে, ওইখানটায় গিয়ে একটুখানি বসবো, প্রচণ্ড গরম লাগতেছে।
থাকতে লাগবে, আসে আসে বান্ধব।
তা ঠিক আছে চলো গিয়ে একটুখানি হেঁটে বসে আছি। বন্ধুরা আমরা এতক্ষণ বাড়িতেই ছিলাম, মা অনেকক্ষণ থেকে তাড়াহুড়ো করছে যে ছাগলগুলো বাঁধতে হবে বাঁধতে হবে, মানে বেলা গড়িয়ে যাচ্ছে, আবার ওদের না বাঁধলে আবার এই তো আবার সন্ধে হয়ে যে গেলেই তখন আর খেতে পারবে না। ওই এখন আর কি এখানে কেউ মাছ ধরতে আসে না?
হ্যাঁ, আর ওই না
ওই একজনই মাছ ধরছে, গুঙি মাছ ধরছে দেখলাম, আর কেউ মাছ ধরছে না?
আর ওই এখন কম ধরে মাছ ধরছে না।
ও আসো, কালকে সন্ধেবেলা দেখলাম একজন ইয়ে ওই যে দুজন ছিপ বাঁধছে তো, হ্যাঁ ওইখানটায় যাবো মা।
আমি তো আসি, তা জল না ছেড়ে দিলে ওই একজন দা
হ্যাঁ আর কালকের বন্ধুরা সন্ধেবেলা দেখলাম এই রাস্তায় জাল নিয়ে আসতেছে, মনে হয় মাছ ধরবে বলে।
হুম
কেমন তা কেমন তা না না কেমন মারার জায়গা আছে?
মাছ ধরবে আর পান্না পান্না জল পা আছে মাঝে মাঝে ওই মুখি ওই ঘোলের মুখি থেকে ফাঁকা দিয়ে একদিকে
ও বন্ধুরা এই যে বাড়ির সামনে মেন রোডটা তোমাদের দেখা, ওই একটা মাছ ধরেছি দেখো, মাছ না অত বড় শোল ওটা,
ও একটা মাছ ও না ধরেছে একটা
না না ধরেছে মনে হচ্ছে। বন্ধুরা রাস্তাটা দেখো দুই পাশে একদম সোনাঝুরি গাছে ভরা, আর এই সাইডে মাঠ, আর এই সাইডটা মাঠ, আর এই মাঠটা দেখতে পাচ্ছ অনেক বড় মাঠ, প্রচন্ড রৌদ্র।
এই না পান্না জাল পেতে রেখে হুম ফুটি ফুটি মারা যাবে।
জাল পেতে রেখেছে এখানে। ও এ বনু মাছ হচ্ছে, বনু মাছ হচ্ছে। এ বুনুরা অনেকক্ষণ থেকে ছিপ বাচ্ছে বোধহয়। কতটা মাছ পেয়েছে দেখি, মাছ তো সব রোদি মরে যাবেন। কই দেখি, এই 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 মাছগুলো ধরেছে? ও এগুলো কি মাছ, লাঠা মাছ? একটা মাছ বোধহয় মরে গেছে, লাঠা মাছ, ট্যাংরা মাছ। আর তোমার মাছ কই? ওই একটা রেখেছে তো এতক্ষণ। এসে ছোল কই তুলি নিয়ে গেন নাকি?
না না ওই পুটি মাছ লেগে পুঁটি মাছ একটা বসে নিস
ও ঠুকুর দিচ্ছে। ও দেখি বলো আটলটা কোন জায়গায় পাতা?
ওই না ওই নিকটে যা
ও হ্যাঁ, যে এখানে আটল পাতা রয়েছে। রাস্তায় দারুণ হাওয়া, কি বলো, ফাঁকা রাস্তা এখন ফাঁকা, কোনো গাড়ি নেই।
খাওয়া
ও মা, একটা দাদু দেখতে পাচ্ছি ইয়ে জাল পাততে এসেছে, পাতনা জাল দিতে।
পাবনা জাল দিতে গেছে
মাছ বাঁধবে না ওতে?
বাদে তো।
চলো দেখি দাদুটা কোথায় জাল পাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। ও দাদু জাল পাতছিস নাকি?
এটা দড়ি টানি না কার এটা? এইটা তা আবার দড়ি টানাস তো খুলে নেবা।
দড়ি কম হয়ে গেছে, কম হয়ে গেছে।
যে দাদু ওখানে জালের দড়ি টাঙাচ্ছে, তো ওই দড়ি টাঙালে কিন্তু সকালবেলা আর ওই মানে ওপারে যেতে হবে না, ভিজে ভিজে ওপারে যেতে হবে না, মানে এখান থেকে দড়ি টানলেই কিন্তু আস্তে আস্তে জাল চলে আসবে। মানে এটা একটা সিস্টেম বলতে পারো, না ভিজে আর কি দড়ির সাহায্যে জাল চলে আসবে। ঠিক আছে?
হুম হ্যাঁ, আস্তে করে টানো, মাছ খারাপ
আচ্ছা, কোনো মানে দড়িতে কোনো গিরুনি তো?
না।
গিরু থাকলে আবার ওই জায়গায়।
দেখো দেখো দেখো,
আচ্ছা,
তুমি টানতে থাকো, ও জাল ছেড়ে দেবে।
জাল জড়িয়ে যাবে।
তো বন্ধুরা সিস্টেমটা শুধু দেখো দাদুর এখানে দারুণ সিস্টেম কিন্তু একদম। দাদু ওদিক থেকে জাল ছাড়ছে আর আমি এদিক থেকে দড়ি টেনে টেনে নিয়ে আসছি।
এবার যখন জাল উঠবে তখন এই দড়ি আস্তে আস্তে চলে যাবে।
এইটা আবার চলে যাবে আর ওই জাল এই দিক থেকে টেনে চলে আসবে, তাই তো?
হুম,
দেখো দেখো,
বেঁধে গেল নাকি?
দেরি করবো হাতে দেবে,
দেরি করো দেরি করো।
আচ্ছা আচ্ছা,
আমার হাতে।
টানবো?
হ্যাঁ, ও চলে যাবে, কথা বাদ
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। মানে এই জায়গাটা মনে হয় আগে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে না মা?
দিয়ে যাবে বলো, আর যাবে
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, তখন আমার থেমে যেতে হবে। তোমার ওদিকে হাত, ওদিকে জালও থাকবে না হাতে।
টানাটানি করলে হবে।
তো ওই গাছের গায়ে বাঁধে যাচ্ছে দাদু? আচ্ছা,
ছাগলের জন্যই কটা ডাল ভাঙি, দেখি ভাঙা যায় কি, আর হাতে পাওয়া যাবে
তো ভাঙো এইখান থেকে। তুমি তো লম্বা বিরাট, আমার থেকেও তো লম্বা।
ডাল।
ধরার আগেরটাই তো ভেঙে যাচ্ছে। বর্ষার সময় বন্ধুরা এখান থেকে ডাল কেটে কেটে নিয়ে ছাগল গরুর খাওয়ায়, খাওয়ানোর কিচ্ছু যখন থাকে না।
দেখা খাওয়ার জন্য কি লাঠি হলে আংড়া হলে
এর পেট টেটটা খোলা মতো হয়ে রয়েছে, কখন ভরবে?
আরো পোকা দেওয়া গাড়ি এসছেন না,
না না, তুমি তা পারবা তো? দেখো শুকনো বলো ওটা। বন্ধুরা সুন্দরবনের মানুষ সব গাছ চড়া বাবা মানুষ। ও মা দেখো আসতে কত দূর উঠতেছো, মগডালে উঠো না যেন। তো বন্ধুরা দেখো মাও কত দূর উঠে গেছে।
যাও দেখি যাও, বাড়ি গিয়ে একটু ছিপাই
ছিপ দিয়ে মাছ ধরবা? ছিপটা নিয়ে আইলি এই যে বসে বসে পাত পাততে।
না, যেখানে ধরবেন পুঁটি মাছ ধরবো,
এটা কাদের ছাগল এটা?
আর দেবো না, ভোলাটা তো বানলাম না, উঠে যাও দেখি,
তাহলে এগুলো কি বাড়ি নিয়ে যাচ্ছ?
বাড়ি নিয়ে যাবো।
তাহলে সকালের জন্য রেখে দিই ওখানে। তো বন্ধুরা এখন ডালগুলো বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে কি রোদ।
ছাগল তো বেঁধে আসলো, এবার একটু ছিপাই দেখি ওই পুঁটি মাছ ধরার জন্য ছোটো ছোটো কিছু আছে।
হুম, তা ছিপ নিয়ে রাস্তায় গেলে ভালো হতো না তখন?
ও রাস্তায় আমি যাবো না, এই খাল ধারে বাবু বাড়ির ওপরে বসে বসে বাবু ওখানে।
ও তা চলো কেঁচো তুলতে।
হ্যাঁ কিছু আর ওই এখানে খড় আছে, খড়ের পচা খড়ের খোলে থাকে।
কোথায় কেঁচো তুলবো? ঘরে? ও কেঁচো তাই তো?
হ্যাঁ তো বড় বড় কিছু তো পুঁটি মাছ ধরে না, চিকন চিকন ছোট ছোট কিছু তুলতে আমি তুলি।
ও আচ্ছা,
হ্যাঁ গোপালের মাইয়া তো দেখ, মাইয়া গেলাম তো নাই ভালো, ওর ইয়ে আছে ভালো, তাই
তোলা হয়নি মা?
না একটা দুটো করে পাওয়া যাচ্ছে তো, ছোট ছোট কিছু না, ওই বড়।
বলতে বলতে ছিপ নিয়ে বসে পড়লাম মা।
হ্যাঁ চিনি আছে
বাপি কিন্তু ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর ওই কারেন্ট চলে গেছে, দেখতে পাচ্ছ? কারেন্ট, ওই মাইক চলছিল না তখন, কারেন্ট চলে গেছে। এখন যে লাফ দিয়ে উঠে যায় নাকি। কটা মাছ পেয়েছো মা?
হয়ে গেছে।
কি ট্যাংরা মাছ না পুঁটি মাছ?
পুঁটি মাছ ট্যাংরা মাছ এখন পরিষ্কার জলে ধরে না, যখন জল সরবে তখন হবে ট্যাংরা মাছ।
আর তোমার কোলে কেটাও দেখি।
ও আমার গোপাল শুয়ে আছে,
ওরে বাবা রে, দেখি এর মধ্যে মাছ কই? ও বাবা, জলের মধ্যে।
জলের মধ্যে দেখা যাবে,
হুম, কই দেখি, ওই যে একটা মাছ ধরেছে,
ওই ধরবে মাঝে মাঝে,
পুঁটি মাছ।
কখন ধরবে কখন ধরবে না, চুপ করে বসে থাকতে হবে। মাছ ধরার নিয়ম এরকম।
হ্যাঁ, ওই একটা মাছ ধরেছে, বাবারে একটুখানি।
ওই ছোট বড় সবাই খেতে আসে তো,
হুম, কি ওখানে কি কোনো খাবার টাবার দিয়েছিলে না?
দিয়েছিলাম ওই
কি দিয়েছো?
ওই চাল দেওয়া জল টল ছিল।
ও ওই দেখো আবার লেগেছে মা, দেওয়ার সাথে সাথে লেগেছে মাছ।
ও ডিম পাড়া মুরগি কটা দিয়েছে মার?
ডিম পাড়া সব বাস এখনো দেবো, ডিম এখনো দেরি আছে।
ও ও মা, মাছ কতটা হয়েছে? আমি তো এই বাবা আসার সঙ্গে সঙ্গে মাছ হয়েছে। কতটা হয়েছে মাছ?
অনেক।
আমি তো ঘরে চলে গিয়েছিলাম। ও দেখি দেখানো যাবে একটু?
দেখো দেখো ভিতরে দেখা,
ওর ভেতরে দেখা যাচ্ছে না।
ওই যে বন্ধুরা, মাছ তো সে জলে চড়ে বেড়াচ্ছে।
যখন কোটার সময় দেখা হতো।
আচ্ছা আচ্ছা, এই তো সব এক জায়গায় এসে গেছে।
এই যে দেখো একটা কাঁকড়াও ধরেছে।
এই কাঁকড়া ধরলো কি করে? গোল কাঁকড়া আমাদের পুকুরে বিশাল ভর্তি।
ওই ছিপ পেতে গেলাম দেখি আস্তে আস্তে ছিপে নিয়ে ওই ছিপ পাতা ছিল না, বড় ছিপ, ওই বড় ছিপ পাতা আছে, ওই বড় ছিপই ধরে
হুম, ও
ঘুরতে গেলি তো কত দূর ঘুরে আসলি আজকে রে?
দূর, বেশি দূর যায়নি, ওই তো ওই জগদীশের বাড়ি পর্যন্ত গেলাম। তো বন্ধুরা বিকালবেলা ঘুরতে ঘুরতে মানে আধ ঘন্টা মতো ঘুরেছিলাম, তারপরে চলে এসেছি। এখন এই যে মা মাছ কাটবে, আর ওবেলার তরকারি রয়েছে, মাংসের তরকারি রয়েছে। মাছটা এখন ভাজা করে রেখে দেবে। আর এই প্রচণ্ড গরম পড়ছে তো, বৃষ্টি গরম বৃষ্টি গরমে তো এখন আর খাওয়ার সেরকম কেউ নেই। তো মা তো রাত্রেবেলা ভাত অল্প এইটুকুনি হলেই হয়ে যায়, মা একবারেই মাংস খায়। তো আর বাবু তো একদমই খায় না, রাত্রে বাবু একদম ভাত ভাত তরকারি কিছুই খায় না, একটু মুড়ি টুড়ি হলে শুকনো এক দুগাল খেয়ে জল খেয়ে নেয়।
কি
কাঁকড়াটা তো উঠে চলে যাচ্ছে। এই
এই কত কষ্ট করে ধরতে গেছে জানিস।
হুম, কাঁকড়াটা
এই এই যে মাছ মারছিলাম সেই মাছ এই, হ্যাঁ, আর মাছ মারে আবার জল আনতে গেলাম, কলেজ যেতে হয় ওপারে অনেক দূরে, আবার ছাগল ঠাগল তুললাম।
অনেকটা হয়েছে তো মা। ও এই মাছগুলো আজকে রাতে আর করতে হবে না, সে খাবার তো কেউ নেই, এদিকে মাংসের তরকারি রয়েছে।
হ্যাঁ, ও মাংস তরকারি অনেক আছে।
হুম, তুমি হচ্ছে ওই কালকে রান্না করো কোন? হ্যাঁ, গাছে ঝিঙে টিঙে উঠবে না?
হ্যাঁ, ও তো
তাহলে ওই ঝিঙে আলু টালু দিয়ে একটা সুন্দর করে রান্না করো।
তুই বললি মাছ ধরবে না ধরবে না।
তা আমি তো ভাবছিলাম যে মাছ ধরবে না, তা ধরবে না ধরবে না করে অনেকটাই ধরেছে।
বন্ধুরা এই যে দেখো, আজকে কিন্তু রিমোট কিন্তু বাপির হাতে, বাপি অন করছে আর অফ করছে। হ্যাঁ, শুধু স্ট্যান্ড আমার কাছে, আর ওই অফ অন করছে। ওই জন্য বলছে যে দিদুন তুমি মানে মাছ কাটবে আর মা ক্যামেরা করবে আর আমি রিমোট দিয়ে চাপবো। আচ্ছা আচ্ছা। এই যে দেখো বাপি আর আমি দুজন দুটো পিঁড়ে নিয়ে বসে রয়েছে, ও একটা পিঁড়ে আমি একটা পিঁড়ে। আবার কালকে তো বাড়ি চলে যাবো, বাড়ি যাবো না মামার বাড়ি থাকবো?
হুম হুম।
এই যে পড়াশোনা তো মোটে হচ্ছে না এখানে। হ্যাঁ, মামার বাড়ি আসলে পড়াশোনাটা একদম মোটে হয় না। থাক, রিমোট দেখাতে হবে না।
রিমোটের মনে হচ্ছে গাড়ির চাবি।
গা
এই বড় বড় কাশ হয়।
ওই যে মা ওদিকে এই মাছ কাটছে, আর এই বাপি আর আমি বসে রয়েছি। এক্ষুনি মাছ ভাজা করলে একটা করে মাছ ভাজা খাবো। হ্যাঁ, একটু ভালো করে ভাজবা মা।
হুম।
তারপর ঘুম পড়বো। কি টাকা দেখাই কাঁকড়া
ও বাবা, দেখো হাতে লাগবে বলো, কাঁকড়া একবার কামড়ালে কিন্তু একদম ব্যথা করিয়ে দেবে।
কাঁকড়া বেশ শ্বাস হবে।
শ্বাস হবে? দেখো কিরম করতে স্ট্যান্ড গুলো দেখাও একটু।
হ্যাঁ
এটা মেয়ে কাঁকড়া তো।
হুম বাচ্চা বাচ্চা দেখো কল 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 হয়ে ছটফট ছটফট করতে ওদের দেখা যাচ্ছে তো।
ওমা কোথায় কি ওর বাচ্চা হয়েছে? এ বাবারে, তাই তো যে। হ্যাঁ এ বাবারে, ইস আগে যদি জানতে তো ছেড়ে দিতে পারতে।
এই এ জলে ফেলে দেওয়া।
ওই বাচ্চাগুলো সব জলে দিয়ে দেবে তো।
হ্যাঁ
এই বালতিতে রেখে দাও। ওই দেখো একটু একটু করে বেরিয়ে যাচ্ছে। হুম, লবণ দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ দিয়ে
বলতে সুস্থ বলো ছোট্ট করে।
গোল ফিরবে করে নিতে হবে, গরম করে দিয়ে দিতে হবে, তাহলে আর ফাটবে না।
হুম হুম। তো বন্ধুরা এই যে দেখো মা কিন্তু ওদিকে মাছ ভাজছে আর আমি এই বসে রয়েছি, আর আমাদের ক্যামেরায় আছে আমাদের বাপি। তো মার মাছ ভাজা হয়ে গেলে এক্ষুনি মাছ ভাজা আর মাংস দিয়ে কিন্তু ভাত খাবো। কি বলো মা, আমার তো খুব খিদে লেগেছে মা।
ও দিদা যাই বলো তাই মেনে নে।
আর অ্যাকচুয়ালি কি জানিস বাপি, তো দিদার বাড়ি আসলে আমার খিদেটা এত পায়, প্রচন্ড খিদে পায়।
হুম। আমারও।
খিদে পায় না?
হুম।
বাড়ি থাকলে এত কাজকর্ম করি তখন খিদে পায় না, আর এইখানে কষ্ট শরীরে যেন গা হাত পা ব্যথা, কষ্ট সব যেন শরীরে লেগে রয়েছে।
একটা তো দেখি এবার না গ্যাসও না আছে, পেঁয়াজি খাবি
খাবি পেঁয়াজি করবে?
না? গ্যাস হবে আবার মাংস খাই না, কাল কালকের করবো।
গ্যাস তো হবে। কালকে কখন করবো? আমি তো সকালে চলে যাবো। তুমি?
কোথায় কোথায় চলে যাবি?
হ্যাঁ বাড়ি চলে যাবো। না তুমি এখনই পেঁয়াজি করো। হ্যাঁ পেঁয়াজি করো এখন। ওমা কই মাছ দাও
হ্যাঁ ওই তো তুলে দিচ্ছি,
কই? না ধরো। গরম তো। হুম, মাছগুলো দারুণ ভাজা হয়েছে। গ্যাস অন্ধ হয়ে গেছে?
বন্ধ করে দিছি তো, এইটা তো বন্ধ করি
এই অন্ধ হয়নি। হুম,
বন্ধুরা আমার দিদা কিন্তু আজকে পেঁয়াজ বেটে দেবে, পুরো দোকানের মতন হবে।
তাই তো,
তোমরা যেরকম দোকানের মতন খাও না, দোকানের থেকে আরো টেস্ট হবে।
তাই বন্ধুরা দেখো বাপি কিন্তু কি সুন্দর বসে রয়েছে পেঁয়াজি খাওয়ার জন্য, আর ওর দিদা ওদিকে দেখো পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছে।
হুম। দেখো দিদা যেন হাত কেটে যায় না।
না না হাত কাট কেন, বটি তো আমার কাছে।
কত সাবধান করে দিচ্ছে দেখো, শুধু
হুম, দুটো পেঁয়াজি খাবার জন্য তো।
বসে রয়েছে কখন থেকে।
হ্যাঁ, শক্ত হয়ে গেছে পড়া।
হুম,
এই মাছ ভেজেছি, এবার ওপরে তুলে রাখবো, না হলে আমার এইসব ছানা বানা গোপাল টোপাল আছে তো, গোপাল গুড্ডু।
কোথায় ওপরে শিখে?
হ্যাঁ, এই না, এইখানে রেখে
বন্ধুরা দেখো মা শিখে দেখো কোথায়।
আর এইখানে
এই আর কোনো সমস্যা নেই না
না, কোনো সমস্যা নেই।
বন্ধুরা? মা তো ওইখানে মাছ রাখে, আর আমি আমার শ্বশুর বাড়িতে ওরকম কোনো শিকে টিকে জায়গা নেই, কারণ জায়গা থাকবেও কি করে, এত নিচু ঘর, রান্নাঘরের বাঁশ পর্যন্ত মাথায় ঠেকে যাচ্ছে। এই শিকের ধারে আসলি আমার সে মাথা গিয়ে বাঁধে সে মাছটা সব উল্টে পড়ে যায়। এই অভ্যাস নেই তো, বারবার এরম বেশ দু দু তিন তারিখ করে, ও মা তাই না মা, দু তিন তারিখ করে হয়েছে যে আমার ওই শিকে বাঁধে মাছ পড়ে যাচ্ছে নিচে। ওটা কি মাখাচ্ছ?
হ্যাঁ, শুকনো লঙ্কা।
আচ্ছা আচ্ছা, মানে ভাজা লঙ্কা তেলে ভেজে রেখে দিয়েছিলে সেই লঙ্কা, তাই তো?
হ্যাঁ, শুকনো ভাজা লঙ্কা, ভাজা লঙ্কা দিচ্ছি।
হুম, লবণ,
হুম, লঙ্কার সঙ্গে
পেঁয়াজ আর লঙ্কা লবণ দিয়ে একসাথে ভালো করে মাখাচ্ছ। বন্ধুরা মা কিন্তু দেখতে পাচ্ছি একটু অন্যরকম ভাবে পেঁয়াজি বানাচ্ছে, দেখা যাক কিভাবে বানায়। ও বেসনগুলো তো পড়ে যাবে, একটা কৌটোর মধ্যে রাখা দরকার তোমার। তো সে পেপার ফাটে গেছে দেখতে পাচ্ছি।
গরম মশলা দাও। আরে এতে একটা ডিম দিতে হতো, ডিম।
ডিম দিলে খুব ভালো হতো না?
হ্যাঁ, একটু গরম মশলার গুঁড়ো।
এটা কি গুঁড়ো দিচ্ছে? গরম মশলার গুঁড়ো। যে কড়াই বন্ধুরা মাছ ভাজেছে সেই কড়াই কিন্তু তেল দিয়ে দিচ্ছে।
গরম হয়েছে কি এটা করে এলাম, আমি আমি করে এলাম তো বাবার আমি খেয়ে এলাম, তোর বাবার জন্য পাঁচ ছটা।
বাবু পছন্দ করে।
লাগানো হয়নি।
হ্যাঁ, তো এই তো নামাবো,
হয়ে গেছে হয়ে গেছে, চলে এসো, শিখে চলে এসো।
সবাই তুলবো, সবারই কটা করে হবে। এ তো আমি এক কাড়ি তুলি করছি না, চারটে পেঁয়াজের করছি।
হুম হুম, ওই একটা দুটো করে খালেই হবে সন্ধ্যেবেলা। তা তুমি আসো এদিকে আসো।
এ গরম, তুমি নিয়ে যাবা কি করে?
তো বন্ধুরা এই যে দেখো মার এখন পেঁয়াজি হয়ে গেছে, আমি আগে একটা খেয়ে দেখছি।
হুম,
দারুণ, তুমি নাও একটা,
এ টেস্ট নয় ভালো। দেখ,
ভালো হয়েছে।
ওই একদিন করলাম সেইগুলো পেঁয়াজের।
ইয়ে মতন বেরিয়ে পাচ্ছে।
না তো তুমি ওতে তুলে না,
বেসন কম দিতে হয়, বেসন বেশি যায় না দিলে এ চপ করতে হতো লাস্ট।
দারুণ। ও হয়ে গেছে, দারুণ দারুণ, আর দারুণ টেস্ট হয়েছে বুঝলে।
অল্প
মা খাও, কিরম লেগেছে? তুমি তো ভাজা ভুজো তো পছন্দ করো না বন্ধুরা, মা কিন্তু
লাগে ভালো, আমি লাগে ভালো, কিন্তু আমি আমার সহ্য হয় না তো, আমার ইয়ে সহ্য হওয়া আজকে তো না, বহুদিন
মিষ্টি টিষ্টি হলে একটু খাওয়া যায় নাকি?
তাও এখন খাওয়া বন্ধ করে দিয়েছি না।
ও
আমি তো দুটো খাইছি, তুই একটা খা। চারটি পেঁয়াজের কি হয়?
বন্ধুরা দেখো মা কিন্তু এই যে দুটো দুটো, এটা কি মা চাংড়া টাইপের কি করেছে পিঠে মতো, চপ চপ মতো, কি সুন্দর খুদির চাংড়া
বাংলা হয় না, চপ, পেঁয়াজের চপ,
পেঁয়াজের চপ বানিয়েছে দেখো কি সুন্দর। এই খালি আর ভাত খেতে পারবো মা? ওইটাও দারুণ লেগে, একদম গরম গরম তো মস মস করতে।
ও পেঁয়াজের চেয়ে এইটা ভালো লাগবে।
হুম ওটাও লেগেলো, এটাও লেগেলো।
বন্ধুরা, চপ পেঁয়াজি খেয়ে আমি কিন্তু রাত্রে আর ভাত খাইনি, আর বাপি অল্প করে ভাত নিয়ে বসেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।